এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এমসিকিউ তে ছয় সাত আট পাবো, পাশ করবো কি? এবারে গ্রেস মার্ক দিবে কিনা, আর ব্যবহারিকে সর্বনিম্ন কত দিবে? অনেকেই ব্যবহারিক পরীক্ষা দিয়েছো, সেই প্রসঙ্গে আজকে কথা বলি। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, এখানে এমসিকিউ তে ছয় সাত আট অনেক শিক্ষার্থী পেয়েছো বা লাখো শিক্ষার্থী তারা পরীক্ষা দিয়ে এমনটাই বলতেছো যে ছয় সাত আট পাবো, সেক্ষেত্রে আমরা তো ফেল করবো, এখন কি করণীয়? দেখো, কখনোই তোমরা হয়তোবা বেশিরভাগ শিক্ষার্থী পাশ করবা এখান থেকে। আমি কেন এটা বলতেছি, দেখা গেছে দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা সাত আট বা নয় পেয়েছিল। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে রেজাল্ট শেষে যে আমি আট নয় বা সাত এরকম পেয়েছিলাম, অথচ আমাকে এখানে পাশ দেওয়া হয়েছে। আবার অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করার পরে এটা পাশ পেয়েছি। এই ধরনের কিন্তু অনেক শিক্ষার্থী ছিল গত বছরে। তো এবছরও তার ব্যতিক্রম হবে না, হয়তোবা তোমাদের এই মূল রেজাল্টের সাথে তারা পাশ দিয়ে দিবে। যখন সিকিউ আর এমসিকিউ যোগ করে দেখবে যে অনেক নাম্বার হয়, সিকিউ তে অনেক নাম্বার পেয়েছে কিন্তু এমসিকিউ এক বা দুই এর জন্য সে পাশ করতে পারতেছে না, তখন বিবেচনা করে হলেও তারা পাশ দেওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এটা প্রতি বছর হয়, এবছরও হবে। আর এটা সাধারণত বোর্ড কর্তৃপক্ষ আমাদেরকে বলে না যে পাশ দিলাম, বা তোমাদেরকে বলবে না যে পাশ দিলাম। তবে এখানে যে খয়রাতি নাম্বারের কথা বলেছে, এটা কিন্তু গ্রেস মার্ক প্রতি বছর দেয়, যার কারণেই বলেছে। এবছরও তোমাদের ক্ষেত্রে হয়তোবা দিবে, দেওয়ার সম্ভাবনাটাই সর্বোচ্চ থাকবে। ভাববা যে দিবে এবং কি তুমি পাশ করবা, এইটাই সবসময় মাথায় রাখবা। আর এবারে গ্রেস মার্ক অবশ্যই দেবে। ব্যবহারিকে সর্বনিম্ন কত দেয়? দেখো, ব্যবহারিকে সাধারণত প্রতি বছর দেখা যায় যে চব্বিশ, তেইশ বা পঁচিশ দেয়, সর্বনিম্ন তেইশের নিচে দিতে পারবে না। অর্থাৎ কোনো শিক্ষার্থীকেই তেইশের নিচে সাধারণত ব্যবহারিকে মার্ক দেয় না, তেইশের উপরে দেয়, অনেকাংশে উপরে দেয়। তো এইটাই ছিল আজকের ভিডিওটা। তোমরা এমসিকিউ তে অনেকেই টেনশনে আছো, অনেকেই কমেন্ট করছো যে সর্বনাশ, আমি এমসিকিউ তে এত মার্ক করেছি, অর্থাৎ আমাদের এই কয়টা এমসিকিউ হয়েছে, আমি কি পাশ করব? দেখো, তারা অবশ্যই চিন্তামুক্ত থাকো, কারণ তোমাদের রেজাল্ট হচ্ছে দেখা যায় যে দশ থেকে তেরো তারিখের মধ্যে, জুলাই মাসের দশ থেকে তেরো তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশড হবে। এই দিন অবশ্যই অ্যালার্ট থাকবা যে কিভাবে রেজাল্ট বের করতে হয়, সমস্ত ভিডিও আমার কাছ থেকে পাবা। সর্বপ্রথম রেজাল্ট কখন বের করা যায়, দেখা যায় দশটার সময় অনেক ক্ষেত্রে সর্বনিম্ন বা রেজাল্ট বের করার একটা টাইম দশটা, এগারোটা, বারোটা, এই টাইমে অনেকেই কিন্তু এস এম এস এর মাধ্যমে চায় যে রেজাল্ট বের করি, কিন্তু এস এম এস এর মাধ্যমে রেজাল্ট বের করতে হলে দুইটা বা তিনটা পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই পর্যন্ত অপেক্ষা কিন্তু অনেক শিক্ষার্থী করে না। এখন অনলাইন ভিত্তিক যুগ, এখন ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে রেজাল্ট দেখা যায়, অবশ্যই তোমরা দেখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।